তুমি ওর সঙ্গে শিগগিরই দেখা করবে, কিন্তু সে তোমার সঙ্গে দেখা করবে কিনা জানা নেই। হা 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 হা। তবু আমার মনে হয় টাইগারের জন্যে ওকে রাজি করানো কঠিন হবে না। বলরাজ বলল, যেমন ভেবেছিলাম এই লোক তেমন নয়। বলরাজের কথা শুনে ডিকের কান খাড়া হয়ে গেল। সে বলরাজের দিকে তাকিয়ে বলল, টাইগার কি তোমাকে রিঙে ফেলে দিয়েছিল? এটা শুনে বলরাজ হেসে উঠল আর মাথা নেড়ে হ্যাঁ বলল। ডিকেও হেসে উঠল। শেষে ডিকে বলল, তোমার কত টাকার দরকার? আমি চেক লিখে দিচ্ছি, আকরমের অফিস থেকে ইস্যু করিয়ে নেব। আমার এখন এক কোটি টাকা দরকার, বাকি ঊনপঞ্চাশ কোটি আমার নতুন অ্যাকাউন্টে জমা দিও। এটা শুনে ডিকে টাকা আনতে বেরিয়ে গেল। ডিকে যেতেই অভিনব বলরাজের কাছে এসে বলল, একটা কথা বলবো? তুমি আলানার বিষয়ে কিছু জানো? বলরাজ তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং বলল, বেশ তো, সব কিছু জানি, আবার কিছুই জানি না। মানে তুমি তো বুঝছই আমি কি বলতে চাই। <laughs> শুধু ওকে তোমার থেকে রাগ বা বিরক্ত হওয়ার সুযোগ দিও না। যাই হোক, এখন তোমার গাড়ির দরকার আছে। আমি আমার ম্যানেজারকে বলছি, এখান থেকে সোজা গ্লোব হোটেলে চলে যাও, সেখানে তোমার গাড়ি তোমার জন্য অপেক্ষা করছে। এখন টাকাটা আমি দিচ্ছি, পরে যখন তুমি গদিটা সামলাবে তখন আমাকে দ্বিগুণ ফেরত দেবে। এটা শুনে অভিনব জোরে হেসে উঠল। সে ব্যাংক থেকে টাকা নিয়ে বাইরে এলো, এক ট্যাক্সি নিয়ে সোজা গ্লোব মোটরসের দিকে রওনা দিল। তাড়াহুড়ো এসে বালরাজকে জিজ্ঞেস করতেও ভুলে গেল যে বালরাজ তার জন্য কোন গাড়িটা বুক করেছে। যখন সে ভেতরে ঢুকল, দেখল শোরুমের ম্যানেজার দরজার সামনে দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছে। অভিনবকে দেখে সে জিজ্ঞেস করল, অভিনব অগরওয়াল? অভিনব বলল, হ্যাঁ, আমি অভিনব অগরওয়াল। এটা শুনে রিসেপশনের দুজন মেয়েই চমকে উঠল, কিন্তু ম্যানেজার একদম শান্ত ছিল। বালরাজ আগেই তাকে বলে দিয়েছিল অভিনব দেখতে কেমন। চলুন আমার সঙ্গে, ম্যানেজার বলল, এবং সে এগিয়ে চলল। কিছুক্ষণ পরে অভিনব এক গ্যারেজে পৌঁছাল। বাইরে অনেকগুলো গাড়ি দাঁড়ানো ছিল। ম্যানেজার তাকে তার গাড়ির কাছে নিয়ে গেল। ওটা খুব দামি একটা গাড়ি ছিল, কিন্তু বাইরে থেকে দেখলে মনে হচ্ছিল যেন পুরনো, জীর্ণ। বালরাজ ইচ্ছে করেই সেটাকে পুরনো দেখিয়েছিল, যাতে কেউ অভিনবকে গাড়ি দেখে সন্দেহ না করে। কিন্তু যখন অভিনব গাড়ির ভেতর দেখল, তার খুব ভালো লাগল। ম্যানেজার বলল, আমি গাড়ির কাগজগুলো তৈরি করাচ্ছি, ততক্ষণে আপনি গাড়িটা দেখে নিন। ম্যানেজার চলে গেল। অভিনব ড্রাইভারের সিটে বসতে যাচ্ছিল, কিন্তু বসার আগেই সে পেছন থেকে একটা আওয়াজ শুনল। হ্যালো। ওটা এক মেয়ের কণ্ঠ ছিল।
অভিনব ভাবল নিশ্চয়ই রিসেপশনের কোনো মেয়ে, কিন্তু যখন সে ঘুরে তাকাল, দেখে অবাক হয়ে গেল। সে আর কেউ নয়, চাহাত। চাহাতকে আগে অক্রমের পার্টিতে তার স্ত্রী অনন্যার সঙ্গে দেখেছিল। চাহাত ও অনন্যা বন্ধু ছিল। চাহাত বলল, তুমি এখানে গাড়ি কিনতে এসেছ? এখানে কি করতে এসেছ? অভিনব একটু তীক্ষ্ণ স্বরে জবাব দিল, তুমি তুমি কে আর কি চাও? সে এখন খুব সতর্ক ছিল। চাহাত মিষ্টি হেসে বলল, আমি চাহাত, তোমার স্ত্রীর বন্ধু। আর এই প্রশ্ন তো আমার তোমাকে করা উচিত। তুমি গাড়ি কিনতে এসেছ কেমন করে? অনন্যা তো বলেছিল তুমি গরিব। অভিনব বলল, হ্যাঁ, আমি গরিবই। এই গাড়িটা আমি আমার বসের জন্য নিতে এসেছি। চাহাত কিছুক্ষণ তার দিকে তাকিয়ে বলল, সত্যি? তুমি তো বেশ গল্প বলছ। অভিনব বলল, আমি তোমাকে মিথ্যে বলবো?
জানি না, একটা কাজ করছি, অনন্যাকে এখানে ডেকে নিচ্ছি। অন্যের গাড়ি হলেও কিন্তু যখন ও তোমাকে গাড়িতে দেখবে খুশি হয়ে যাবে। না না, ওকে ডাকার কি দরকার? কেন ওকে বেকার বিরক্ত করছো?
ঠিক আছে, তুমি চাও আমি কি করি তোমার জন্য? চাহাত হেসে বলল, আমাকে একটা ট্রিট দাও না। তুমি তোমার স্ত্রীর বন্ধু হিসাবে আমাকে ট্রিটে নিয়ে যেতে পারো না? অভিনব কিছু বলার আগেই চাহাত গাড়ির দরজা খুলে প্যাসেঞ্জার সিটে বসে পড়ল। ঠিক তখনই ম্যানেজার ফিরে এলো এবং অভিনবকে কাগজপত্র দিল। অভিনব ড্রাইভারের সিটে বসল। সে জানত চাহাত ধনী পরিবারের মেয়ে, তাই সে ঠিক করল তাকে অক্রমের হোটেলে নিয়ে যাবে। পুরো রাস্তা জুড়ে চাহাত মাঝে মাঝে অভিনবর দিকে তাকাচ্ছিল, আর অভিনব ভাবছিল, এই মেয়েটা আসলে চায় কি? হোটেলের নিচে গাড়ি থামতেই অভিনবর ফোন বেজে উঠল। অক্রম ফোন করেছিল। হ্যালো টাইগার, সব ঠিক আছে তো? তোমার গাড়ি আমার অফিসের নিচে দেখলাম। ওপরে চলে আসো, আমি তোমাকে একটা ভিআইপি কার্ড দিচ্ছি। অভিনব ফোন রেখে ঘুরে দেখল চাহাত তার পিছনেই দাঁড়িয়ে আছে। সে বলল, তুমি একটু এখানেই থাকো, আমি একটু কাজ ছেড়ে আসছি। চাহাত কিছু বলার আগেই অভিনব চলে গেল। চাহাত তাকিয়ে রইল তার দিকে। সে জানত এটা অক্রমের অফিস, কিন্তু অভিনব সেখানে কি করতে গেল আর কে তাকে ফোন করে ডেকেছিল সেটা তার মনে সন্দেহ জাগাল। এখন প্রশ্ন হল, এরপর কি ঘটতে চলেছে?
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।